প্রতীক্ষা শেষ, তেরো বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। হার্দিকের হাত ধরে জয় ছিনিয়ে রোহিতেরাই সেরা। বারো মাসে তিনটি বিশ্বকাপ ফাইনাল খেলল ভারত। টেস্ট একদিনের ক্রিকেটের লড়াইয়ে হারলেও টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বজয়। তেরো বছর পর আবার বিশ্বজয়ী ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারলেন রোহিত শর্মারা। প্রথমে ব্যাট করে ভারত করে সাত উইকেটে একশো ছিয়াত্তর রান। জবাবে প্রোটিয়াদের ইনিংস শেষ হলো আট উইকেটে একশো উনসত্তর রানে। মহেন্দ্র সিং ধোনির দলের একদিনের বিশ্বকাপের জয়ের পর কুড়ি ওভারের ক্রিকেটে বিশ্বসেরা রোহিতের ভারত। হার্দিক পান্ডিয়ার হাত ধরে হারের মুখ থেকে জয় ছিনিয়ে নিলেন রোহিতেরা। বাউন্ডারি লাইনে ডেভিড মিলারের ক্যাচ দুর্দান্তভাবে ধরে দক্ষিণ আফ্রিকাকে হারের দরজা দেখিয়ে দেন সূর্যকুমার যাদবও। শেষ তিন ওভারে ম্যাচের রং বদলে গেল সম্পূর্ণ। রোহিতদের হার না মানা মানসিকতার সামনে স্বপ্নভঙ্গ হলো দক্ষিণ আফ্রিকার। ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালে ভারতীয় ইনিংসের ভার সামলে নিয়েছিলেন রোহিত এবং সূর্যকুমার। ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুজনেই ব্যর্থ হলেন। অবিবেচকের মতো ব্যাট করলেন রোহিত এবং চাপ বৃদ্ধি করলেন ঋষভ পন্থ। রোহিত নয়, পন্থ শূন্য এবং সূর্যকুমার তিন। পাঁচ ওভারের মধ্যে আউট হয় চাপে পড়ে যায় ভারত। ব্যাটিং ধস রুখতে এই সময় প্ল্যান বিতে চলে যান। পাঁচ নম্বরে নামিয়ে দেওয়া হয় সেমিফাইনালের সেরা ক্রিকেটার অক্ষর প্যাটেলকে। বিরাট কোহলির সঙ্গে জুটি বেঁধে দলের বিপর্যয় ঠেকালেন বাঁহাতি অলরাউন্ডার। শুরুতে আগ্রাসী মেজাজে শুরু করেছিলেন কোহলি। অনেকদিন পর তাকে এদিন চেনা মেজাজে দেখা যাচ্ছিল, কিন্তু চাপের মুখে নিজেকে গুটিয়ে নেন কোহলি। চাপ খানিকটা সামনে নিয়ে আগ্রাসী হওয়ার চেষ্টা করেন অক্ষর। শেষ পর্যন্ত অবিবেচকের মতো রান আউট হলেন। সময় থাকতেও ক্রিজে ফেরার চেষ্টাই করলেন না। ভুলের মাসুল দিয়ে অর্ধশত রান হাতছাড়া করলেন অক্ষর। একত্রিশ বলে সাতচল্লিশ রান করলেন তিনি, একটি চার এবং চারটি ছয়ের সাহায্যে। উইকেটের অন্যদিকে আগলে রেখেছিলেন কোহলি। গোটা প্রতিযোগিতায় ব্যর্থ শিবম দুবে কিছুটা লড়াই করার চেষ্টা করলেন ফাইনালে। বাইশ গজে সঙ্গ দিলেন কোহলিকে। প্রতিযোগিতায় প্রথম অর্ধশত রান করলেন কোহলি। আউট হলেন উনষাট বলে ছিয়াত্তর রান করে। তার ব্যাট থেকে এলো ছটি চার এবং দুটি ছক্কা। শিবম করলেন ষোলো বলে সাতাশ রান, তিনটি চার এবং একটি ছয় মারেন তিনি। কোহলি শিবম জুটির বাহাত্তর রানের শেষে হার্দিক অপরাজিত থাকেন পাঁচ রান করে। জাদেজা আউট হন দু রান করে। দক্ষিণ আফ্রিকার সফলতম বলার কেশব মহারাজ তেইশ রানে দুটি উইকেট নিলেন। বল করতে এসে প্রথম ওভারেই রোহিত এবং পান্তকে আউট করে তিনি চাপে ফেলে দেন ভারতকে। ছাব্বিশ রানে দুই উইকেট আনরিক নোকিয়া, ছত্রিশ রানে এক উইকেট কাগিসো রাবাডার। মার্কো জানসেন এক উইকেট নিলেন উনপঞ্চাশ রান খরচ করে। জয়ের জন্য একশো সাতাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই জোড়া উইকেট হারায় দক্ষিণ আফ্রিকাও। রেজা হেনড্রিক্সকে আউট করেন জসপ্রীত বুমরা। ইডেন মার্করামকে ফেরান অর্শদীপ সিংহ। বারো রানে দুই উইকেট হারানোর পর দলের ইনিংসের হাত ধরেন কুইন্টন ডিকক এবং ট্রিস্টান স্টাবস। তৃতীয় উইকেট তাদের জুটির সাবলীল ব্যাটিং কিছুটা চাপে ফেলে দেয় রোহিতদের। তাদের জুটি ভাঙেন অক্ষর। স্টাবস আউট হন একুশ বলে একত্রিশ রান করে, মারলেন তিনটে চার এবং একটি ছয়। তারপর ডিককের সঙ্গে জুটি বাঁধেন হেনরিক ক্লাসেন।
ডিকককে আউট করেন আর্শদীপ। তার বলে একত্রিশ বলে উনচল্লিশ রান করেন। ইনিংসে রয়েছে চারটি চার এবং একটি ছক্কা, তাতেও বিশেষ লাভ হয়নি। ক্লাসেনের আগ্রাসী ব্যাটিং ভারতকে চাপে রাখে। শেষ পর্যন্ত হার্দিক তাকে আউট করলে আবার লড়াইয়ে ফেরে ভারত। ক্লাসেন করেন সাতাশ বলে বাহান্ন রান। ক্লাসেন আউট হতে পাল্টা চাপে পড়ে যায় প্রোটিয়ারা। জনসনের দলকে ভরসা দিতে পারলেন না, তিনি আউট হলেন বুমরার বলে। পরপর দুই উইকেট হারানোর পর ডেভিড মিলার এবং মহারাজ চাপ সামলাতে পারলেন না। বুমরা আর্শদীপের বল সামলাতে পারলেন না তারা। ছয় মারতে গিয়ে বাউন্ডারি লাইনে সূর্যকুমারের হাতে ধরা পড়েন মরিয়া মিলার। এই উইকেটকে ভারতের জয় একরকম নিশ্চিত করে দেয়। শেষ পর্যন্ত আট উইকেটে একশো উনসত্তর রানের বেশি করতে পারল না প্রোটিয়ারা। অথচ ষোলো ওভার পর্যন্ত ম্যাচ জেতার দৌড়ে সুবিধাজনক জায়গায় ছিল দক্ষিণ আফ্রিকায়। তারপরই বুমরার স্পেলে ম্যাচে ফেরে ভারত। শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার বলে সীমানায় সূর্যকুমারের মিলারের ক্যাচ ধরে জয় নিশ্চিত করেন। শেষে সাত রানে জয় ভারতের। ভারতের সফলতম বোলার হার্দিক কুড়ি রানে তিনটি উইকেট নিলেন। আঠারো রানে দুই উইকেট নিলেন বুমরা এবং কুড়ি রানে দুই উইকেট আর্শদীপ।